Times IT এমন একটা প্রতিষ্ঠান, মানে একটা স্টুডেন্টের লাইফটাই চেঞ্জ করে দেয়। যেমন আমি আজকে সাত বছর ধরে এই জব করতেছি স্যার, কিন্তু কখনো ফ্রিডম পাই নাই। স্যারদের তুলনা হয় না স্যার, স্যাররা যেরকম আমাদের সাপোর্ট দিচ্ছেন। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, অনেকে আছে যে কোর্স কমপ্লিট করে এসেছে বাট ইনকাম করতে পারে নাই, এটা হচ্ছে ওনাদের ব্যর্থতা। আমাদের এখানে Times IT স্যারদের কোনো ব্যর্থতা নেই, এটা কখনো কেউ যদি বলে এটা বিশ্বাস করার মতো না।
অনেকে অনেকে যে বলে Times IT course অনেক এক্সপেন্সিভ, তো এই এক্সপেন্সিভের সাথে কোর্সের সামঞ্জস্য আছে কিনা?
যখন স্যার যখন sir dollar first dollar income করবে তখন এই এক্সপেন্সিভটা তখন আসবে না স্যার। আমিও তখন যখন ফার্স্টে যখন ভর্তি হয়েছিলাম বিশ হাজার টাকা, ইয়া অনেক, কিন্তু আমি স্যার ইনকাম করে দিছি, কিন্তু এটা তখন আমার কাছে অনেক মনে হয়েছে। যখন আমি ফার্স্ট ডলার ইনকাম করছি তখন এইগুলা কিছুই না স্যার।
আচ্ছা। এবার আমরা কথা বলবো আমাদের একজন স্টুডেন্ট রায়হান আহমেদ রিয়ান। উনি আমাদের তেইশশো পনেরো নম্বর ব্যাচের স্টুডেন্ট ছিলেন, দুই হাজার চব্বিশ সালে ভর্তি হয়েছিলেন। তো এখন পর্যন্ত উনি সাতশো পঞ্চাশ ডলার প্লাস ইনকাম করেছেন বিভিন্ন দেশের ক্লায়েন্টের কাছ থেকে, বিভিন্ন প্রজেক্ট থেকে। আমরা এবার ওনার কাছ থেকে ওনার ইনকামের প্রথম কাহিনী শুনবো। তো রায়হান আহমেদ রিয়ান, আপনি সর্বপ্রথম ইনকাম কত ডলার করেছিলেন এবং কি কাজ ছিল এবং ক্লায়েন্টকে কিভাবে পেয়েছিলেন?
ফার্স্ট স্যার আমার ফ্রেন্ডের মাধ্যমে আমি পাইছি, ইউটিউবার একজন, আমি ইউটিউব থাম্বনেল ডিজাইন করি প্রফেশনালি। তো ওনার ফার্স্ট আমার ফ্রেন্ডের মাধ্যমে আর কি ক্লায়েন্ট পাওয়া। তো ওনার ফার্স্ট আসছে হচ্ছে একটা থাম্বনেল, যেগুলো পার থাম্বনেল আমি টেন ডলার করে ধরি, তো ফোরটিন ডলার ফার্স্ট ইনকাম। পরে তাইনার মাধ্যম থেকে আরও তিনজন ক্লায়েন্ট আমি পাইছি সেম ইউটিউবার। তো পাশাপাশি আরও তিনটা এজেন্সিতে আমি কাজ করলাম রিমোট জব হিসাবে। আলহামদুলিল্লাহ বর্তমানে একটা হচ্ছে ফুড প্রোডাক্ট, একটা হচ্ছে ক্লোথিং ব্র্যান্ড, আর হচ্ছে ইংলিশ এডুকেশন।
এজেন্সিগুলার কি কি এজেন্সি একটু এডুকেশন।
আর পাশাপাশি আমি একটা হোটেলেও জব করি, এটা হোটেল নূরজাহান গ্র্যান্ড,
আপনি নুরজাহান গ্র্যান্ডে,
কি পোস্টে আছে?
এটা রিসিপশনে।
রিসিপশন। তো এত কিছু টাইম ম্যানেজমেন্ট কিভাবে করেন একটু বলেন, এত কাজ করতেছেন কিভাবে বলেন?
স্যার সব ডিসিপ্লিন, নিজের কাছে সব কিছু স্যার। টাইম ম্যানেজমেন্ট মেনটেন করে আমি কাজ করি। ফার্স্ট অফ অল হলে আমার আটটা থেকে সাড়ে চারটা পর্যন্ত থাকে হোটেলের ডিউটি, পরে দুই ঘন্টা রেস্ট নেওয়ার পরে সাতটা থেকে রাত তিনটা পর্যন্ত আমার freelancing এর কাজ করি। দেন আবার সাতটা আবার উঠে ডিউটিতে আসতে হয়।
আচ্ছা, তার মানে আপনি প্রতিদিন প্রায় পনেরো থেকে ষোলো ঘন্টা কাজ করতে থাকেন।
জি জি, এভরিডে।
আচ্ছা, কোর্সে আপনার ডিজাইন শিখতে Times IT পক্ষ থেকে আপনি সাপোর্ট কিরকম পেয়েছিলেন? টিচাররা আপনাদেরকে কিরকম হেল্প করেছিলেন?
স্যারদের তুলনা হয় না স্যার, স্যাররা যেরকম আমাদের সাপোর্ট দিচ্ছেন। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, অনেকে আছে যে কোর্স কমপ্লিট করে এসেছে বাট ইনকাম করতে পারে নাই, এটা হচ্ছে ওনাদের ব্যর্থতা। আমাদের এখানে Times IT স্যারদের কোনো ব্যর্থতা নেই, এটা কখনো কেউ যদি বলে এটা বিশ্বাস করার মতো না। আমি স্পেশালি আমি বিশ্বাস করি না, কারণ রিসেন্টলি স্যাররা আমাদেরকে যে যে পরিমাণে মার্কেটিং শিখাইছেন, আমি ওই মার্কেটিং করেই আমি দুইজন দুইটা এজেন্সির জব পাইছি। নিউ স্যার, আমি দুইটা এজেন্সির জব পাইছি। সো এটার তুলনা হয় না স্যার। স্যাররা যখন লাস্ট আমাদের পিন্টারেস্ট, ফেসবুক অ্যাড লাইব্রেরি, তারপর হচ্ছে গুগল গুগলে যে আমাদের মার্কেটিংটা ওইগুলো শিখেছেন, আমি ফেসবুক অ্যাড লাইব্রেরি থেকে এই দুইটা এজেন্সি পাইছি স্যার।
আচ্ছা, তাহলে স্যারদের কথা অনুযায়ী কাজ করলে কাজ পাওয়া যায়।
অবশ্যই স্যার, অবশ্যই।
আচ্ছা, আপনি নতুনদের উদ্দেশ্যে কিছু বলবেন?
নতুনদের উদ্দেশ্যে স্যার এটাই বলা যে ওনারা একটা স্কিল অর্জন করতে হবে। যেমন Times IT এমন একটা প্রতিষ্ঠান, মানে একটা স্টুডেন্টের লাইফটাই চেঞ্জ করে দেয়। যেমন আমি আজকে সাত বছর ধরে এই জব করতেছি স্যার, কিন্তু কখনো ফ্রিডম পাই নাই। এই যে আমি তিনটা এজেন্সিতে কাজ করছি, আমি মনে মনে প্ল্যান করতেছি যে আমি জব জবটা ছেড়ে দেবো, কারণ আমার কাছে স্কিল আছে, আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো আমার এই স্কিলের মাধ্যমে। এখন আমি তিনটা এজেন্সি করতেছি, সামনে আরও পাঁচ ছয়টা এজেন্সির কাজ করবো, এটা রিমোট, আমার ফ্রিডমে। তো এটাই বলতে চাচ্ছি যে নতুনরা এখানে আসেন, freelancing শিখেন, ভালো একটা স্কিল ডেভেলপ করেন আর ভবিষ্যতে অনেক দূরে এগিয়ে যান।
অনেকে যে বলে টাইমস আইটির কোর্স অনেক এক্সপেন্সিভ, তো এই এক্সপেন্সিভের সাথে কোর্সের সামঞ্জস্য আছে কিনা?
যখন স্যার যখন sir dollar first dollar income করবে তখন এই এক্সপেন্সিভটা তখন আসবে না স্যার। আমিও তখন যখন ফার্স্টে যখন ভর্তি হয়েছিলাম বিশ হাজার টাকা, ইয়া অনেক, কিন্তু আমি স্যার ইনকাম করে দিছি, কিন্তু এটা তখন আমার কাছে অনেক মনে হয়েছে। যখন আমি ফার্স্ট ডলার ইনকাম করছি তখন এইগুলা কিছুই না স্যার।
আচ্ছা, ঠিক আছে। তো আমরা রায়হানের জন্য সবা আমরা শুভকামনা পোষণ করছি। Thank you Raihan very much.
আসসালামু আলাইকুম।